একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে, তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে?
কোনো বন্ধু আপনার কানে কানে বলেছে মেয়েটি যে ওই ছেলেটির বন্ধু, ওই যে ওই ধর্ষক রেপিস্টার বন্ধু, সেটা কি আপনার কানে কানে বলেছে? এই কল্যাণবাবু, এই কল্যাণবাবু, ওই মেয়েটি আমার বন্ধু হয় বলেছিল? আমাদের জানা নেই। আপনি কি করে জানলেন? সোর্সটা একটু বলে দেবেন। আপনি জানেন যে ওর বন্ধু, আমরা জানি যে ওকে জিএস করবার লোভে ওখানে নিয়ে গেছিল।
একটা নারীর সংসার ভেঙে যে একজন পুরুষকে বিয়ে করে, এই বয়সে এসে 65 বছরের বয়সের পুরুষকে, আমি তাকে মনে করি না যে এখানে কোনো সুস্থ মনস্ক নারী বলে। এই আসল নারী বিদ্বেষ।
আপনারা তো এই ধরনের কথা বলছেন, আপনাদেরই দলের এমপি সম্পর্কে আপনি এই ধরনের কথা বলছেন। কার হানিমুন পিরিয়ড শেষ হয়েছে আমরা সাধারণ মানুষ জানতে চাই না। আমরা সাধারণ মানুষ দেখছি আপনারা কিভাবে এই যে খটি
রাহুল গান্ধীর বান্ধবী বলে তো কৃষ্ণনগরে কংগ্রেসের পলিটিক্স করতো, তারপর 2011 থেকে চলে এলো।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাহুল গান্ধীর গার্লফ্রেন্ড ছিল নাকি? এটা জানতাম না।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় আপনাকে কে রাহুল গান্ধী করে বলেছে না কে উইসপারটা কে করেছে? আপনি তো ক্যাম্পেইন করে দিলেন এই উইসপারে, কিন্তু কে বলেছিল আমরা তো জানি না। রাহুল গান্ধীর কিন্তু একটা ক্লাস আছে, যারা লিপস্টিকের জন্য দেশ বেচে দেয়, রাহুল গান্ধী তাকে গার্লফ্রেন্ড করবে? আর কি জানি ঠিক, আমরা বাঙালি তো, আমরা একদম ঠিকঠাক বাঙালি, এসব আমাদের হজম হয় না। এবার তৃণমূলে তো রেপিস্ট এবং চোর, ডাকাত, গুন্ডা, ক্রিমিনাল, পাচারকারী এদের খুব কদর, ওই জন্যে মাথায় হাত, ওই জন্যে ওখানে চাকরি। হ্যাঁ, ওই ছেলেটিকে যে ধরা হলো, এই ছেলেটির ফাঁসি হবে তো? নাকি এদের পেছনে আরো অন্য কেউ ছিল? সেদিনকে আরো অন্য লোক ছিল নাকি অন্য লোক বলেছিল এই ছেলেটির মোবাইলে নাকি এরকম পর্ন নাকি আরো আছে, যাদের মধ্যে কেন নাকি ওই কলেজের মেয়েরাও কিছু আছে। আমি তো শুনে স্তম্ভিত। দেখুন, সব আমার শোনা কথা। কোন ছাত্রী ওই কলেজের ছাত্রী না কোন কলেজের ছাত্রী, ওইটুকুন বাচ্চা বাচ্চা মেয়েদের ওই রকম আছে ওর কাছে।
মুখ্যমন্ত্রী একটিও শব্দ খরচ করেনি।
আপনাদের মুখ্যমন্ত্রী কোথায়? আপনাদের মুখ্যমন্ত্রী তো কোনো রকম আওয়াজই করছেন না। কোথায় আগুন লেগেছে খিদুরপুরে দৌড়ে চলে গেছেন, কই এখানে তো একটা আওয়াজ করলেন না কেন? আপনার তো একবারও মাথায় এলো না যেরকম ডায়েরিতে এরকম JPM, এরা কারা? কেন পুলিশ আসল নামগুলো উড়িয়ে দিয়ে যখন এফআইআর করতে গেছিল, কেন এই নাম লিখতে বাধ্য করেছে মেয়েটিকে? আপনি পুলিশ মন্ত্রী, আপনাকে জবাব দিতে হবে আমাদের। কি করে ওই ডায়েরি, ওই যখন ডায়েরিটা নেওয়া হয়, এফআইআরটা যখন নেওয়া হয়েছে, তখন কি করে সেই আসল আসল ক্রিমিনালসের নাম পাল্টে ওই JMP, সেগুলো কি পরবর্তীতে এরা কে, ওরা কে, সে তারা কে, এই নিয়ে আপনার চলবে চর্বিত চর্বণ? পুলিশ মন্ত্রী কথা বলুন, চুপ করে থাকবেন না, দৌড়ে দৌড়ে অনেক কাজ করছেন। আচ্ছা, তো প্রথম কথা জিএসটা কি কোথায় হচ্ছে? মানে এখন তো ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজ টলেজ আছে, বঙ্গবাসী, তারপর সুরেন্দ্রনাথ বা অন্যান্য ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজ আছে, তো ইলেকশনই তো হচ্ছে না, ছাত্র ইলেকশন তো হচ্ছে না, সব মুখে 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 মারিতং জগৎ। এই তুই জিএস, তুই সেক্রেটারি, তুই এ, তুই সেই, আমি এই, আমি প্রধানমন্ত্রী, আমি চিফ মিনিস্টার, আমি ট্রেজারার, আমি এই সে, এইসব হচ্ছে তো, সব মুখে মারিতং জগৎ। এই যে বাচ্চা মেয়েটি, ও জানতোই না যে জিএস হলে কি হয় এবং ইলেকশন কবে হবে, কিছুই জানতো না। এবং এই ছেলেটি কিন্তু এই প্রথম নয়, এরকম 3-4 বার উনি নানা রকম গুণধর ও অনেক কাণ্ড করেছে, অনেক কাণ্ড করেছে, এইরকম কাণ্ড আরও অনেক করেছে। এরা সব জানে, তৃণমূলের লোকেরা সব জানে। এবার তৃণমূলে তো রেপিস্ট এবং চোর, ডাকাত, গুন্ডা, ক্রিমিনাল, পাচারকারী, এদের খুব কদর। ওই জন্যে মাথায় হাত, ওই জন্যে ওখানে চাকরি, হ্যাঁ, নন টিচিং। এবার প্রিন্সিপাল নিজেই বুঝতে পারছে না, নিজেই বলতে পারছে না যে কী পেপার ওয়ার্কস করেন, ছেলেটি কি করে। এবং ছেলেটির এত ক্ষমতা যে তার মোবাইলে ওই সিসিটিভির ফুটেজ, সিসিটিভির কন্ট্রোল ওর হাতে। আরে বাবা! এবং ওই ওখানে পরিচালন সমিতি কবে মিটিং হবে সব নাকি ওর হাতে। সব দেখুন ভাই, আমরা সব শুনেছি, অভয়াকাণ্ডে তো কত কিছু শুনেছিলাম সব তো। তারপরে কি হলো? সারা পৃথিবী দৌড়লো, সারা পৃথিবী হৈ হৈ করলো, তারপরে কি হলো? আমি বলছি কিন্তু তৃণমূলের হেভি ক্ষমতা, ওরা অনেক মানে এক সে এক ক্রাইমকে ওরা বন্ধ করে দিতে পারে। তো যাই হোক, এইবার ওই কোন টিচার কবে ক্লাস নেবে এই মিশ্র নাকি বলতো। তো এইরকম একটা পাওয়ারফুল লোককে, ফিরহাদ হাকিম, আপনি বলছেন যে টিএমসির সাথে আপনার কোনো যোগাযোগ নেই, আপনি কিছু জানেন না, আপনি শুধুই মেয়র। এ বাবা, এরম বললে হয় নাকি? সবাই সব জানেন, ও আপনাদের খুব কাছের লোক। নাহলে অভিষেকের সাথে ছবি থাকে, আপনার সাথে ছবি থাকে, চন্দ্রিমার সাথে ছবি থাকে, আরও নানা রকম লোকেদের সাথে, তৃণাঙ্কুরের সাথে ছবি থাকে। কি ছেলেটা কে? আর ছেলেটা তো ক্ষমতা, এবং গার্ড ফার্ড তার ভয় কাঁপে। গার্ডের রুমে যেখানে রক্ষা করা হয়, সেই রক্ষকের ঘরের মধ্যে ঢুকে ভক্ষক হয়ে গেল এবং মেয়েটিকে বিবস্ত্র করে। এই বয়সের মেয়েরা না মানে নিজেরাও মানে বস্ত্রহীন অবস্থায় দেখতে লজ্জা পায়, তাকে আপনি বিবস্ত্র করে, এবং সে ইনহেলার লাগে, ইনহেলারটা কিনে নিয়ে এসেছেন, তুমি ইনহেলার নাও তারপরে আমি তোমাকে আবার রেপ করব। মানে এটা কোন, মানে কোন শ্রেণীর পশু? লোকে বলে না পাশবিক অমানবিক, না কোন শ্রেণীর পশু? ওই জঙ্গলে যে বরাহগুলো, যারা ওয়াইল্ড বন্য বরাহ, তাদের চেয়েও খারাপ
সেই জায়গায় দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় অনেকগুলো কথা বলেছে। তিনি বলছেন যে মহুয়া মৈত্রটি টুইট করেন, তারপর থেকে তিনি পাল্টা মন্তব্যের পর মন্তব্য করে যাচ্ছেন। তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি নারী বিদ্বেষী, আমি নারী বিদ্বেষী একেবারেই নই, আমি মহুয়া মৈত্রকে খুবই ঘৃণা করি। এরা কবে থেকে রাজনীতিতে এসেছেন? রাহুল গান্ধীর বান্ধবী বলেই কৃষ্ণনগরে রাজনীতি করতেন, 2011-তে চলে গেলেন, তৃণমূল কংগ্রেসের ভালো সময় এসেছেন, এখন একেবারেই এমপি সিটটা ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একেবারেই মহুয়া মৈত্রকে সরাসরি
নারদ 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 নারদ, ব্যাস নিজেদের মধ্যেই এখন খেয়ে খেয়ে শুরু হয়ে গেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এইবার বলছেন যে নারী বিদ্বেষী, ও নাকি নারী বিদ্বেষী, 65 বছরের একজন ভদ্রলোককে বিয়ে করেছে, তার পুরো ভরা সংসার, সেই নারীটির বিদ্বেষী তার মানে মহুয়া, তাই না? তার মানে আপনি নারী বিদ্বেষী নন, ও নারী বিদ্বেষী, ও একটা নারীর ঘর ভেঙেছে, হ্যাঁ ঠিকঠাক করে। শুনে এইসব আপনাদের এইসব খেয়েও খেয়েই আপনাদের নিজেদের মধ্যে গোলমাল, আমাদের সাধারণদের মধ্যে আমরা we don't want to enter into all this, আমরা পারি না এসব সহ্য করতে। আপনারা বলছেন বলে, আপনারা যা শেখাচ্ছেন আমরা শিখছি, এসব তো জীবনে মানে মানে আই তো have learn right now যে এই সমস্ত হতে পারে, এই সমস্ত হয়েছে। কিন্তু এই যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মহুয়া মৈত্রের এই যে খেয়েও খেয়েই, এতে কি আমাদের নির্যাতিতা এতটুকু প্রফিটেড হচ্ছে ও বেনিফিটেড হচ্ছে? ওই ছেলেটিকে যে ধরা হলো, এই ছেলেটির ফাঁসি হবে তো? নাকি এদের পেছনে আরো অন্য কেউ ছিল? সেদিনকে আরো অন্য লোক ছিল? নাকি অন্য লোক বলেছিল এই ছেলেটির মোবাইলে নাকি এরকম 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 পর্ন নাকি আরও আছে, যাদের মধ্যে কেন নাকি ওই কলেজের মেয়েরাও কিছু আছে। আমি তো শুনে স্তম্ভিত। দেখুন সব আমার শোনা কথা, কোন ছাত্রী ওই কলেজের ছাত্রী না কোন কলেজের ছাত্রী, ওইটুকুন বাচ্চা বাচ্চা মেয়েদের ওই রকম আছে ওর কাছে। তো এইগুলো নিজেদের মধ্যে যে খেয়ে খেয়ে করছেন, ও নারী বিদ্বেষী না ও নারী বিদ্বেষী, এটা কি আটকানো যাবে? আমরা কতটা রক্ষিত হব সমাজে? আমাদের প্রত্যেকের কন্যা সন্তান আছে। এবার তো খুব ভয়ের ব্যাপার পশ্চিমবঙ্গে থাকা। আপনারা কি এইটা করছেন যে আপনাদের সাধের দুধেল গাইদের আমরা তা মানে ন্যাচারালি ওরা তো অনুপ্রবেশকারী, তো ওই ঘুষপেটাদের তো আমরা তো বার করে দেব, যেভাবেই হোক ওদেরকে চলে যেতেই হবে। তো এই জন্য আপনারা আমাদের ভয় দেখিয়ে ভদ্রলোকেদের বার করে দিতে চাইছেন? কি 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 ব্যাপারটা কি? আপনারা এক একজন এক এক রকম কথা বলছেন, ফিরহাদ হাকিম একরকম কথা বলছেন, মদনদা একরকম কথা বলছেন, তারপরে কি বলে কল্যাণবাবু আপনি এক এক রকম কথা বলছেন। এই সব কথায় না।
বলছি তিনি একেবারেই বলছেন যে মহুয়া মিত্র হানিমুন পিরিয়ড থেকে পিরিয়ড কাটিয়ে এই ভারতবর্ষে এসে আমার পিছনে লাগা শুরু করে দিয়েছে। আমি নারীদের জন্য সব থেকে বেশি কথা বলি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে।
তাই নাকি? আপনি নারীদের জন্য সব থেকে বেশি কথা বলেন? হ্যাঁ, আপনার মনে হচ্ছে যে আপনি নারীদের জন্য সব থেকে বেশি কথা বলেন? কই আমরা তো দেখছি না। গত কয়েক বছরে আপনার অভব্যতা, আপনার impertinence we have noticed, and এগুলো আমাদের মানে ধারণার বাইরে যে একজন এমপি, আপনারা তো প্রথম কথা সমাজে এক একটি মুখ, তাই না? আপনারা MP, member of the parliament, যেখানে নাকি আইন তৈরি হয়, আইন রক্ষিত হয়। তা আপনারা তো এই ধরনের কথা বলছেন, আপনাদেরই দলের এমপি সম্পর্কে আপনি এই ধরনের কথা বলছেন। কার হানিমুন পিরিয়ড শেষ হয়েছে? আমরা সাধারণ মানুষ জানতে চাই না। আমরা সাধারণ মানুষ দেখছি আপনারা কিভাবে এই যে খুঁটি পুজো, আজকে আমি আসতে পারছি না, চতুর্দিকে এমন খুঁটি পুজো, আপনাদের কি পয়সা নেই? 7 দিন ধরে খুঁটি পুজো আর জগন্নাথ পুজো হচ্ছে কলকাতায় সমস্ত জায়গায়, 7 দিন ধরে হচ্ছে, পয়সা নেই নাকি? ডিএল ছেলেরা সব বসে আছে ডিএ পাবে বলে, তাদের বলছেন আপনাদের পয়সা নেই। কিসের পয়সা নেই? এই যে পুজোটা হচ্ছে, এই মানে আমরা কখনো দেখিনি 7 দিন ধরে খুঁটি পুজো হচ্ছে, আপনাদের টাকা নেই। এক্ষুনি যার কথা বললাম, আমার মনে হয় উনি মানে ওই ডোভার লেনে একটা পুজো হয়, ওটা বোধহয় চন্দ্রিমা ভট্টাচার্য, আমি জানি না, হ্যাঁ হতে পারে।
বন্দ্যোপাধ্যায় বলছে নারী বিদ্বেষিকতা কি বা নারী বিদ্বেষ কি আপনার থেকে শিখবো না, কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহুয়া মৈত্রকে বলছে।
সেটা নারী বিদ্বেষী মহুয়া মৈত্র বোধহয় ভীষণ মানে নারী বিদ্বেষী, ওর দলের লোক যখন বলছে তাহলে নিশ্চয়ই নারী বিদ্বেষী। আর মহুয়া মৈত্র, আপনি যে ওকে নারী বিদ্বেষী নানা রকম বলছেন টলছেন, আপনি কি আপনার মুখ দিয়ে তো কোনো আওয়াজ পেলুম না? এই যে এত বড় একটা কাণ্ড হলো, কই আপনি তো কিছু বললেন না যে আমাদের নিরাপত্তা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের নিরাপত্তা কি করে রক্ষিত হবে সেইটা নিয়ে আমরা একটু আলোচনা করি, এবং আমরা যাদের মাথায় হাত রাখছি তারা কি ক্যারেক্টারের লোক সেটা দেখে নন টিচিং স্টাফ হিসেবে আপনি একটা এরকম সাউথ ক্যালকাটার ল কলেজে পাঠিয়ে দিলেন আপনারা, সে দেখতে হবে তো। এবং যে পাঠিয়েছে ওই বজবজের এমএলএ, তার তো কোনো পাত্তাই নেই, সে কোথায় চলে গেল?
আরও অনেক, এই যে এই তামান্নার মা সাবিনা, সে বলছে সমস্ত সব লোক ঘুরে বেড়াচ্ছে, আমার মেয়েকে যারা মেরেছে সব লোক ঘুরে বেড়াচ্ছে, মাত্র 8-9টা লোককে ধরা রয়েছে, বহাল তবিয়তে চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে। তেমনি এখানেও আমরা বলছি, যারা ওকে ওই বাচ্চা মেয়েটিকে নির্যাতিতাকে যারা নির্যাতন করলো ওরকম ভয়ঙ্করভাবে, আনন্দবাজারে তো কি বলতে গেছিলেন ডাক্তার, তাকে তো সুমন থামিয়ে দিল লজ্জা এবং এম্বারাসমেন্টে। ওইভাবে অত্যাচার করা যায় আমরা জানি না ভাই। তো কই মহুয়া মৈত্র, আপনি তো এই ব্যাপারে কোনো কথা বললেন না। আর আপনাদের মুখ্যমন্ত্রী কোথায়?
মুখ্যমন্ত্রী একটাও শব্দ খরচ করেনি।
আপনাদের মুখ্যমন্ত্রী কোথায়? আপনাদের মুখ্যমন্ত্রী তো কোনো রকম আওয়াজই করছেন না। কোথায় আগুন লেগেছে খিদুর পরে দৌড়ে চলে গেছেন, কই এখানে তো একটা আওয়াজ করলেন না। ছুটে গিয়ে গেছেন, ওই সোনার ঝাড়ু দিয়েছেন। আপনি বলেন নাকি আপনার কোনো পয়সা কড়ি আপনার নেই, আপনার কোনো শুধু নাকি বই লিখে আর এ করে, তো বই লিখে আপনি সোনার ঝাড়ু করে দিলেন। একবার বলবেন ভাই কি করে এরকম করতে হয়? আমরাও তাহলে অন্তত সোনার পেন বাচ্চাদের দেব, আমরা তো ঝাড়ু দিতে পারবো না, সোনার পেন অন্তত এরা লেখাপড়া করে, ভালো লেখাপড়া করেছে, একটু সোনার পেন উপহার দেবো। আপনি সোনার পেন, এই সোনার ঝাড়ু দিয়ে দিলেন। এবং তার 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 প্রেমিককে খুন করার হুমকি দিয়েছিল, তার বাবা মাকে অ্যারেস্ট করার হুমকি দিয়েছিল, তার সত্ত্বেও মেয়েটি দমেনি।
বলছি নিরাপত্তা কোথায় এরকম ক্যাম্পাসে হয়?
আমাদের নিরাপত্তা কোথায়? মানে ক্যাম্পাসে আমার দুটি মেয়েরই পড়াশোনা শেষ হয়ে গেছে, কিন্তু আমি ভাবছি যে আরও যারা আমাদের পরিবারে যারা পড়াশোনা করছে তারা কি করবে, নিরাপত্তাটা কোথায়? ওই মদনদার মতো এই বিপদ আসবে, এই ওপরওয়ালা আপনি বলুন তো আজ আমার বিপদ আসবে কি না, ফোনে বিপদ আসবে তো, তো বন্ধুবান্ধব নিয়ে যাবে। কখনো সে একা পড়তে যায়, সে বন্ধুবান্ধব কোথায় পাবে? বাইরে থেকে বন্ধুবান্ধব নিয়ে যাবে, তার বয়ফ্রেন্ডকে নিয়ে যাবে? এসব ভুলভাল কথা বলবেন না। না, কল্যাণবাবুকেও বলছি, মদনদাকেও বলছি, মহুয়া মৈত্রকেও বলছি, তোমাদের সবাইকে বলছি, ববিদাকেও বলছি, তোমরা ভুলভাল কথা বলো না। ভুলভাল কথা বলে না আরও হয়তো চোখ সরাচ্ছ, এই দিয়ে দিতে পারছো না, এই 26,000 বসে আছে, এই মাত্র মাত্র কয়েক হাজারের জন্য এই যারা আনটেন্টেড তাদের এত কষ্ট, তাদের চাকরি নেই, এইসব থেকে চোখ ফেরানোর জন্য তোমরা কয়েকজনকে লাগিয়ে দিয়েছো নাকি কি? আমরা কিন্তু খুব কনফিউজ, আমরা ঘেটে ঘ হয়ে যাচ্ছি ভাই। 26-এ আগেই আপনারা সরে পড়ুন বাবা, সরে পড়ুন, সরে পড়ুন, সরে পড়ুন, নইলে আমাদের বারবার করে প্রত্যেক দিন এই নানা রকম এই সমস্ত রেপ অ্যান্ড চুরি অ্যান্ড এইসবের মধ্যে আমাদের থাকতে হবে। ভাই আপনারা ভালোই ভালোই কেটে পড়ুন, সরে পড়ুন, ভালোই ভালোই রে। বাবা রে, আপনাদের দেখলেই এখন মনে হয় বাবা রে।